Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটি ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির 26 তারিখ আর আজকে সোমবার। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে একটা বিশেষ দিন, আজকে শিবরাত্রির পুজো, আর আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে ঠাকুর তুলে ঠাকুরের জায়গাটা মুছে রেখেছি, বাসি কাজগুলো সেরে তারপর যাবো রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে ফল, মিষ্টি, তারপরে এদিকে হচ্ছে প্যাকেটে দুধ, দই আর ছানা নিয়ে এসেছে, যেহেতু আজকে নিরামিষ খাবো। এখন চলে এসেছি দেখো রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রুটি করছি। তো সায়ন যাবে কম্পিউটারে, তো ওর জন্য ওকে বললাম যে তাহলে দুটো রুটি খেয়ে যা, আর তুই এসে তারপর ভাত খাবি। আর যেহেতু 1-1.5 ঘন্টা থাকবে, তো তারপরে চলে আসবে। আজকে প্রথম দিন। আর তোমাদের দাদাভাই যেহেতু আজকে জন্মদিন, আমরা প্ল্যান করেছিলাম যে একটু অন্যরকমভাবে একটু করবো, কিন্তু আজকে আবার শিব পুজো, সেটা কিন্তু একবার দেখেছিলাম কিন্তু মনে ছিল না যে নিরামিষ নিরামিষ সেটা ভেবেছিলাম, কিন্তু পরে আর মনে ছিল না। আর যদি শিব পুজো না হতো, অন্যদিন হতো, তাহলে মাটন টাটন এইসব কিছু রান্না করতাম। যেহেতু আজকে শিব পুজো, নিরামিষ খাবো, ওই জন্য পোলাও করবো আর যাই হোক কিছু একটা রান্না করবো।
তো স্নান হয়ে গেছে আর এখন বেজে গেছে ঘড়িতে 3:30। তো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো কিছুক্ষণ আগে, এখন স্নান করছে। আমার স্নান রান্নাঘরের কিছু কাজ হয়ে গেছে, আর এখন আবার যাব কিছুটা বসাবো। তো চলো এখনও ভিডিও করছি না, একবারে রান্না হয়ে যাক, তারপর তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব। পরে দেখা হচ্ছে। সায়ন কম্পিউটার থেকে এখনও আসেনি, কম্পিউটার ক্লাস করে কখন আসবে কি জানি, অনেকক্ষণ গেছে, সেই 1টার সময় পৌঁছে গেছে, 3:30 বেজে যাচ্ছে, এখনও আসলো না, চিন্তাও লাগছে। যাই হোক, তো চলো পরে দেখা হচ্ছে।
তোমাদের দাদাভাই কিন্তু এই প্রথম শিব পুজো করছে। এমনি তারকেশ্বরে কিন্তু বিয়ের আগে অনেক কবার যেত, সায়ন হওয়ার পরেও কিন্তু গিয়েছিল, কিন্তু গেলে সায়ন ওর বাবাকে যেহেতু খুব ভালোবাসে, ওর জন্য আগে যখন যেত তখন সায়নের খুব শরীর খারাপ করতো, ওর জন্য তারকেশ্বরে যাওয়া বন্ধ করে দিয়েছে। তারপরে তোমাদের দাদাভাইকে বলছিলাম, ইস তুমি পুজো করছো, আমি যদি উপোস করতে পারতাম, কিন্তু আমি পুজো দিতে পারবো না, তোমাদের দাদাভাই পুজো দেবে। তো যাচ্ছে পুজো দিতে, এখন একটা বাড়িতে শিব ঠাকুর আছে, তো সেখানে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই এখন পুজো দিচ্ছে, সেই তখন গিয়েছিল যেন, ওখানে গিয়ে বলেছিল শুধু মাথায় জল, গঙ্গার জল দুধ দিয়ে আসবে, দিয়ে এসে চলে আসবে। কিন্তু ওখানে গিয়ে দেখছে যে পুজো হচ্ছে, মানে পুজো বসবে এরকম, তখন পুজো হলো। তারপরে তোমাদের দাদাভাই আসলো, আর আস্তে আস্তে 5টা, এই কটা 4:30 বাজিয়ে দিয়েছে, এসে আবার ঘরের পুজো করলো। আর আমি চিন্তায় তো একসে যে এখনও দেরি হচ্ছে কেন, আর ফোন নিয়ে যায়নি। আর ওদিকে সায়ন আবার ফোন নিয়ে যায়নি, সায়ন এসে আসলো, ও আবার আসলো 4:45টার সময়। মানে আমার তো বুকে ব্যথা আরম্ভ হয়ে গেছিলো অলরেডি, যেহেতু সায়নের কাছেও ফোন ছিল না। এবার তোমাদের দাদা ভাইয়ের কাছেও করতে পারছিলাম না, সায়নকেও করতে পারছিলাম না। তারপর যাই হোক কম্পিউটার কোচিং ওই সেন্টারে ফোন করলাম, বললো এখনই ছুটি দিলাম না। বসে বসে না ড্রয়িং করছিলো কম্পিউটারে, ও সবাইকে শেখাচ্ছিলো, তো ওর তো ভালোই লাগে সব করতে, ওর জন্য ও দেখলো যে, তারপরে দেখছি যে ঘড়িতে অনেক বাজে, তারপর চলে আসলো বাড়িতে।
তো এখন খাবার টাবার বেড়ে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করবো। আর এখন কটা বাজে জানো? 5:30 বেজে গেছে। এখন সন্ধে সবাই দেবে, আর এখন আমরা খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখো। তো এখন চলে এসেছি বেগুনি করতে, অনেক কটা হয়েও গেছে, তো আর কটা বাকি আছে। তো এখন এই বেগুনিগুলো করে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই পনির খাবে না, যেহেতু পায়েস খাবে, ওর জন্য বেগুনি করছি। একটু দেখা পুড়ে গেছে নাকি?
তো এখন রাতের খাবার খেতে বসে গিয়েছি। আর দুপুরবেলায় তো তোমাদের দাদাভাই মানে আমরা তিনজনাই পোলাও আর পনির দিয়ে খেয়েছি। তারপর তো রাত্রিবেলা দেখলে যে বেগুনি করলাম, আর রাত্রিবেলায় পায়েস করা হয়েছিল। যেহেতু তোমাদের দাদাভাই বললো অত হুটোপাটার মধ্যে সন্ধে লেগে যাচ্ছিলো, ওর জন্য বললো যে আর এসব কিছু করতে হবে না। আর দেরিও হয়ে গিয়েছিলো, মানে কোনো দিকে গিয়েছিলো না, এদিকে সায়ন বাড়ি আসছিলো না, তোমাদের দাদাভাই পুজো দিতে গিয়ে ওরকম দেরি করছিলো। আর এদিকে দেখো এই যে মিষ্টি আর এই যে পায়েস। তো চলো রাতের খাওয়ার দাওয়া করে নিই।
তো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটি ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।